ওপর থেকে দিতে হবে চিজ, তবেই না খেতে মজা আসবে। লাগাতার বৃষ্টিতে ওইখানটায় দেখো তালাব হয়ে গেছে। লাগাতার বৃষ্টিতে ওইখানটায় দেখো তালাব হয়ে গেছে। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার নাম নেই, রাত দিন সব সময়। তার সঙ্গে আছে হাওয়া। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল সকাল না, রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, নিম্নচাপ হয়েছে মনে হয়। বৃষ্টির দিকে তাকিয়ে থাকলে কাজ হবে না। চলে আসলাম সকালবেলার ব্রেকফাস্ট বানাতে। আজকে বানাবো হচ্ছে গোলা রুটি। অনেক দিন খাই না, ঝটপট বানিয়ে নেব গোলা রুটি। এই রুটিটা খেতে খুবই টেস্ট হয়। এক সাইডে হয়ে গেছে, এবারে উল্টে দেব। আর এই গোলা রুটিটা খাবো হচ্ছে বেগুন পোড়া দিয়ে। বানিয়ে নিয়েছি বেগুন পোড়া, এটা দিয়ে খেতে বেশি ভালো লাগে গোলা রুটি। এই রুটিটার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলে আরও বেশি ভালো হয় খেতে। আমি কিছুই দেইনি, শুধু একটু নুন দিয়ে বানিয়েছি, তাতেই আমার কাছে খুব ভালো লাগছে। যা গরম পড়েছিল, এখন আবার পাখা বন্ধ করে রাখতে হচ্ছে, ঠান্ডা লাগছে। সেই দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এত বৃষ্টিও ভালো লাগে না, কন্টিনিউ বৃষ্টি। চুপচাপ ঘরে বসে থাকো, ভালো ভালো খাবার বানাও আর খাও। দেখো আকাশের অবস্থাটা কি, এই বৃষ্টি তো থামার কোনো সিনই দেখতে পাচ্ছি না। ঘি ফুরিয়ে গেছে, সেই জন্য আজকে একটু ঘি লাগবে, বানাবো একটু ঘি। এই যে দুধের সরটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, এবার হাতে পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নেব। পাঁচ মিনিট ফেটিয়ে নিলেই ক্রিমটা উপরে চলে আসবে। অনেকে ঠান্ডা জল দিয়ে ফেটায়, আমি এর মধ্যে দিয়েছি একটু ঠান্ডা দুধ। দেখুন ধীরে ধীরে ক্রিমটা উপরে চলে আসছে। আমি পুরোটাই দিয়ে দেবো মাইক্রো ওভেনে, নিচের দুধটা ফেলবো না, ওপর থেকেও দেয়া যেত। ক্রিমটা তুলে হয়ে গেছে ফেটানো। এবারে দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য মাইক্রো ওভেনে, তাহলেই ঘি তৈরি হয়ে যাবে। হয়ে গেছে ঘি বানিয়ে নেওয়া। আজকে অল্পই হবে, কারণ সরটা অল্পই ছিল, এইটুকু হয়েছে, এতেই আজকের মতো কাজ হয়ে যাবে। আর বৃষ্টির দিনে আজকে বসিয়েছি হচ্ছে খিচুড়ি, এর মধ্যেই দেওয়ার জন্য লাগবে একটু ঘি, সেই জন্য বানিয়ে নিলাম। সবজি ভেজে নিয়েছি, সবজিটা খিচুড়ির মধ্যে দেব। হয়ে গেছে প্রায় খিচুড়ি। এবারে ফোড়ন দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি, দারচিনি দিয়ে দিয়েছি ফোড়ন। ভাজা সবজিটা ঢেলে দিলাম। এখন মনে হচ্ছে একটু পাতলা পাতলা রয়েছে, কিন্তু ঝোলটা টেনে নেবে। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। এবারে ওপর থেকে দেবো একটু, গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে ওপর থেকে দেব ঘি। এবারে ঢাকনাটা বন্ধ করে রাখবো। ঘিটা মিলিয়ে নিলাম খিচুড়ির সঙ্গে।
খিচুড়ি খাওয়ার জন্য বানিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে পুঁই শাকের সবজি। এই দেখুন খিচুড়িটা কতটা টেনে গেছে। আরও যত ঠান্ডা হবে তত গাঢ় হয়ে যাবে। নিয়ে নিয়েছি সব সবজি, আর সেই সঙ্গে নেব একটুখানি আচার। এইটা হচ্ছে আমের ঝুরি আচার, এটা খিচুড়ির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আজকে খিচুড়ি বানানোর মেন উদ্দেশ্য কি দেখো, রাত দুটোর থেকে বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টি এখন অবধি থামেইনি। এক একবার করে মানে এক ঘন্টা বাদ বাদ একদম তেজিসে বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে আসছে। আবার বিকেল হয়ে গেছে, এবারে আরও কিছু খাবার আয়োজন করতে হবে। সন্ধ্যাবেলার স্ন্যাক্স, এটা তো চাই। ইভিনিং স্ন্যাক্সটা কিন্তু আমার মেয়ে তৈরি করছে, ও তৈরি করছে আর আমি ভিডিও বানাচ্ছি। ইভিনিং স্ন্যাক্স তৈরি হচ্ছে, খেতে গেলে একটু ঝামেলা করতেই হবে।
Corn cheese sandwich,
এর মধ্যে আছে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অনেক রকমের sauce, tomato sauce, red chilli sauce, mayonnaise, সব কিছু দিয়ে মাখিয়ে উপর থেকে দেয়া হচ্ছে ব্ল্যাক পেপার।
red chilli sauce, oregano নেই।
অরেগানো নেই, অরেগানো দিলে ভালো হতো, অরিগানো দিলে ভালো হতো, কিন্তু নেই, দেয়া হলো না। এবারে ওপর থেকে চলে যাচ্ছে চিজ, ওপর থেকে দিতে হবে চিজ, তবেই না খেতে মজা আসবে। তাওয়ার ওপরে এবারে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার।
একটু বাটার দিয়ে দেওয়া হলো। এবারে বাটারে ভালো করে ছেঁকে নিতে হবে। দুপাশেই বাটার লাগিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি কর্ন স্যান্ডউইচ। দারুণ হয়েছে কিন্তু খেতে। রাত বেজে গেছে এখন এগারোটা। দেখো বৃষ্টিটা একটু কমেছে। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুরোহিত মশাই পুজো করছে।
এইদিকে আসলে লাইট অফ।
না না, লাইট এমনি হবে অটোমেটিক। হয়ে গেল আমাদের গাড়ি পূজা। দুটো স্কুটিতে, স্কুটি না আমার বাইকে, স্কুটিতে পুজো দেওয়া হয়ে গেছে। গাড়িতেও পুজো দেওয়া হয়ে গেল। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.